আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকের মধ্যে ডাইরেক্ট মেসেজ অপশন নাই। অনেকে কিন্তু বেশিরভাগ কমেন্টটা করেন যে ভাইয়া আমরা আমাদের ইনবক্সের মধ্যে কথা বলতে পারি না এবং এই ডাইরেক্ট মেসেজ অপশনটা কিন্তু আমার এখানে শো করে না। এখন কথা হচ্ছে এই যে আমাদের এখানে ডাইরেক্টেড মেসেজ অপশনটা শো করতেছে না, এখন আমরা কি করব? তো আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখাবো যদি আপনার কাছেও এটা শো না করে এবং আপনি যদি এটা না পান তাহলে কিভাবে আপনি ইনবক্সে কথা বলতে পারবেন এবং আপনি চাইলে কিভাবে এই ডাইরেক্টেড মেসেজ অপশনটা সরাসরি আপনার এখানে ইলিজিবল করতে পারবেন। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনাকে আপনার tiktok অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর জন্য আমি যে কোনো একটা প্রোফাইলে ক্লিক করব। এরপর যদি আমি এখান থেকে লাইক করে দেখুন আমার কিন্তু লাইকটা কিন্তু সেন্ড হচ্ছে, সেও কিন্তু আমাকে মেসেজ করতে পারবে। এখন সরাসরি আমি যে কাজটা করব, সরাসরি আমার প্রোফাইলে চলে আসবো এবং প্রোফাইলে আসার পরে আমরা উপরের দিকে যে তিনটা কর্নার রয়েছে এখানে টাচ করব। এরপর হচ্ছে আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসলে এখান থেকে যে প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করলে নিচের দিকে স্ক্রল করলে কিন্তু আমরা এই মেসেজ অপশনটি দেখতে পারতেছি। কিন্তু আপনার অনেকের সামনে কিন্তু এটা শো করে না, অনেকেই কমেন্ট করেন আপনাদের কিন্তু এটা নাই। এখন কথা হচ্ছে আপনার যে ডাইরেক্ট মেসেজ অপশনটি নাই সেটার একটা স্ক্রিনশট এখান থেকে তুলে নেবেন। আর স্ক্রিনশট নিলেও হবে না নিলেও হবে, তবে নিলে ভালো হবে। একটা ডাইরেক্টেড মেসেজ অপশনের এখানে যে নাই এটা একটা স্ক্রিনশট নিতে হবে। তারপর হচ্ছে সরাসরি বেরিয়ে চলে আসবেন। এরপর স্ক্রল করে আপনাকে অবশ্যই নিচের দিকে রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দেবেন। রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দেওয়ার পরে এরকমভাবে চলে আসবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝবেন না। তারপর হচ্ছে এখান থেকে আপনারা একটা অপশান পেয়ে যাবেন, ইন কারেকশন নাম বলে একটি অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একদম নিচের দিকে দেখতে পারবেন যে ডাইরেক্ট মেসেজ বলে একটি অপশান রয়েছে, আপনাদের এখানে একটা ক্লিক করতে হবে। এবং এখানে ক্লিক করলে সিম্পলি আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। একদম উপর দিকে দেখতে পারতেছেন এখানে লেখা রয়েছে যে direct messaging is no longer available, আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এইরকম ভাবে চলে আসবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে নিচের দিকে যে নো বাটন রয়েছে নোতে ক্লিক করব। আর তারা কিন্তু এখানে বলে দিয়েছে অনলি ষোলো অ্যান্ড ওভার, অর্থাৎ আপনাকে অবশ্যই ষোলো বছরের উপরে হতে হবে, অর্থাৎ আঠারো বছরের পর্যন্ত হতে হবে, তাহলে কিন্তু আপনার এখানে এটা এলিজিবল হবে। অবশ্যই এখান থেকে নো বাটন রয়েছে, নোতে একটা ক্লিক করে দেবেন। যেহেতু আমার আছে আমি নো বাটনে ক্লিক করব না, করলে আমার বিপদ হতে পারে। তো সরাসরি আমরা বেরিয়ে চলে আসবো। এরপর হচ্ছে আমাদের এখান থেকে এই যে আনএবল টু সেন্ড একটা ডিরেক্ট মেসেজ অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এরপর হচ্ছে এরকম ভাবে চলে আসবে। এখান থেকে আমরা অবশ্যই এই যে নো বাটন রয়েছে নোতে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপর বেরিয়ে চলে আসবে। এরপর হচ্ছে আরেকটা অপশন পেয়ে যাবেন যে unable to review direct message option, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অবশ্যই এখানেও আপনাদেরকে নো বাটনে ক্লিক করতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, অবশ্যই আপনার অ্যাকাউন্টের বছর কিন্তু আঠারো বছর উপরে হতে হবে, অর্থাৎ ষোলো ইয়ার্স প্লাস ওয়ার্ল্ড, অর্থাৎ আপনাকে আঠারো বছর পর্যন্ত হতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। তারপর স্ক্রল করে বেরিয়ে চলে আসবেন। এরপর হচ্ছে একটা অপশন পেয়ে যাবেন, রিপোর্ট একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করে আপনারা এখান থেকে এই যে নো বাটন একটা ক্লিক করে দিয়ে নিচের দিকে আপনারা পেয়ে যাবেন যে নেট টু মোর হেল্প, এখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে এরকমভাবে চলে আসবে। এখান থেকে এই যে মেসেজ অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনারা চাইলে কিন্তু তাদের সাথে কথা বলতে পারবেন বা মেসেজ পাঠাতে পারেন যে আমার এখানে ডিরেক্টেড মেসেজ অপশন নাই, সেটা কিন্তু সরাসরি তাদেরকে পাঠাতে পারেন, তারা কিন্তু আপনার এটা রিভিউ করবে। যেমনটা দেখতে পাচ্ছেন টিকটক হেল্প সেন্টার যেটা অপশন রয়েছে এখানে কিন্তু আপনাকে হেল্প করবে, ঠিক আছে। বেরিয়ে চলে আসলাম। এরপর হচ্ছে নিচে দিকে স্ক্রল করে একটু বেরিয়ে চলে আসবে। এরপর হচ্ছে আমরা আদার্স বলে একটা অপশন পাবো, আদার্সে ক্লিক করে দিব। এরপর আদার্সে ক্লিক করে আমরা নিচের দিকে নেট টু মোর হেল্পে চলে যাব। এরপর হচ্ছে নেট টু মোর হেল্পে চলে আসার পরে এরকমভাবে চলে আসবে। আবারও আমরা আবারও চাইলে কিন্তু এখানে তাদেরকে মেসেজ করতে পারবো, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। এই যে কাজগুলো, এই কাজগুলো আপনি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার মেসেজ কিন্তু শো করবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার মেসেজ অপশনটি কিন্তু চলে আসবে। যদি আপনার এখানে এই ডাইরেক্ট মেসেজ অপশনটি না থাকে তাহলে তারা আপনাকে রিভিউ করবে। রিভিউ করার পরে কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এখানে কিন্তু এই ডাইরেক্ট মেসেজ অপশনটি কিন্তু যুক্ত করে দিবে। তারপরে এসে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনাকে অবশ্যই এটাকে এভরিওয়ান করে দিতে হবে। এখানে আপনার ফ্রেন্ডস দেওয়া থাকতে পারে, নো দেখতে পারে পারে অবশ্যই এখান থেকে এই যে এভরিওয়ানটাকে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার মেসেজ সবাই দেখতে পারবে, সবাইকে দিতে পারবেন, ঠিক আছে। তারপর বেরিয়ে চলে আসবেন। এখান থেকে অবশ্যই এই যে একটা ডোজ আপনার অপশান রয়েছে, আপনার দেখাচ্ছি ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টোরি রয়েছে, অ্যালাউ রয়েছে, এখানে এই যে অপশানগুলো রয়েছে এগুলো অবশ্যই পাবলিক করে দিবেন, সবগুলোকে পাবলিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছি। এখন যে আমি এখন যদি সরাসরি আমি বেরিয়ে চলে আসি, এখন ইনবক্সে ক্লিক করি, যে কোনো একটা ইনবক্সে চলে যাই, এরপর হচ্ছে আমরা এখান থেকে একটা লাইক করে দেই, দেখতে পারতেছেন আমাদের কিন্তু মেসেজটা চলে গিয়েছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা যে কারোর সাথে, যে কোনো দর্শকের সাথে, যে কোনো ভিউর সাথে বা যে কোনো মানুষের সাথে কিন্তু ইনবক্সে কথা বলতে পারবেন। আশা করি বুঝাতে পারছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের মতো আল্লাহ হাফেজ।